হ্যালো এভরিওয়ান, আপনারা হকল কিলা আছইন? আশা করি যে যেখানো আছইন ভালা আছইন, আর আপনারা সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালা আছি। আর কয়দিন, আর মাত্র আতে গোনা 3-4 দিন, তারপরে কুরবানি ঈদ। কুরবানি ঈদো অউ কাবাবটা আপনারা সবাই একদিন ট্রাই করবা, আশা করি ভালা লাগবো। তো আপনারার লগে শেয়ার করতে আইলাম, ইটা অইলো গিয়া তাবি কাবাব। আমরা কুরবানি ঈদো সবাই বিভিন্নভাবে তরকারি রাইন্দা খাই মাংস দিয়া, এরকম একদিন ট্রাই করবা, বুঝছইন নি? তা আশা করি আপনারা এরকম খাইলে ভালা লাগবো। প্লিজ যারা এখনো ট্রাই করছইন না, একবার ট্রাই করবা। খুবই সহজ আর খুবই মজাদার একটা কাবাব অয়, বুঝছইন নি? আর ইখানো আমি দেখরা তো মাংস লইলিছি, এইটা অইলো গিয়া মানে আড্ডি ছাড়া মাংস লইতে অইবা, কুনু আড্ডি থাকতে পারতো নায়। আর অউ দেখছইন নি, ইটা অইলো গিয়া আমার ম্যাজিক ব্লেন্ডার। ইটার মধ্যে যত বড় বড়ই মানে টুকরা মাংস দেওয়া অয় না কেনে, নিমিষে ইটার একবারে কিতা করিলায়, পালিশ করিলায়। আর ইখানো দেখছইন তো পরিমাণ মতো তিন চাইর টুকরা রসুন, তিন চাইর টুকরা পিয়াজ আর গোলমরিচ আর শুকনা মরিচ দেওয়া অইছে। দিয়াও তো চুইসটা এখন দিলাইলাম, দিয়া নিমিষে দেখবা সবটা পালিশ অইগেছে। তে আপনারা যারা ট্রাই করছইন না, প্লিজ ইটা একবার ট্রাই করবা। ইটা আপনারা হুদাও খাইতে পারবা, রুটির সাথেও খাইতে পারবা, পরোটার সাথেও খাইতে পারবা, মানে যার যেরকম ভালা লাগে। আর আমি তো মানে বানাইয়া আনলে হুদাও খাইলাই, বুঝছইন নি, অত মজা লাগে। আর অত দেখছইন অর্ধেক ব্লেন্ডার অইছে, তে আমি ইখানো দুইটা ডিম দিছি আর থুড়া আদা বাটা দিছি, বুঝছইন নি। দিয়া আবারও ব্লেন্ডার করা শুরু করি দিছি। তো দেখরা একবারে মানে কিতা অইগেছে, কিমা অইগেছে। এখন ইগুনতরে একটা প্লেটো লইলিছি, লইয়া এখন গুঁড়া মশলা যেটা যেটা আছে সব কিছু আমি দিলাইমু, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মানে আতের কাছে যেটা যেটা মশলা পাইছি, ইটা আমি মানে আমার মতো করি বানাই। আপনারা কাবাবের মশলাও দিতে পারবা, কুনু সমস্যা নাই। তারপরে পাঁচফোড়ন, আর ইখানো আমি সামান্য পরিমাণ ঘি দিছি। আর মানে আটা ময়দা যেটা আপনারা আতের গালাত পাইন অতও দিলে অইবো, কুনু সমস্যা নাই। মানে আটাও দিলে অইবো, ময়দাও দিলে অইবো, কুনু সমস্যা নাই, আপনারা একটা দিলেই অইছে, বুঝছইন নি? আর এত মজাও অয়, কিতা কইতাম আপনারারে। আর ঈদের সময় তো মাংসর অভাব নাই, বুঝছইন নি? মানে মাংস তো মানে কিলা খাইতায় মানষে তুকাইয়া পাইন না, রান্দা একলাখান খাইতে তো ভালা লাগে না। তো তার লাগি কই আপনারার লগে শেয়ার করি, যেবলা কুরবানি ঈদ তার বেশি বাকি নাই, তে আপনারার লগে শেয়ার করলে আশা করি আপনারার ভালা লাগবো। তে আপনারাও নতুন কিছু মানে খাইতে পারবা। আর আজকে যারা আমার আফামনিরা দেখবা ফার্স্ট আমার ভিডিও, আমার ভাইয়ারা, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি দিবা। আপনারা সবাই আমারে সাপোর্ট করবা। আর যেলা আমারে সাপোর্ট কররা অখন, বিশ্বাস করইন আপনারা সবার সাপোর্টে আমি অনেক অনেক বেশি খুশি। আর সামনে দিও করবা, আপনারা সবাই আমার সাথেই থাকবা, বুঝছইন নি? সব সময় আমার পাশে থাকবা। তাওয়ার নিচে তো তেল দিছলাম দেখছইন, আর উপরে দি এখন সামান্য তেল দিলাইছি, দিয়া ইটারে আমি হালকা করি এখন কাটিয়া দিলাইমু। কাটিয়া দিলাইলে বালা করি অইবো। আর বালা করি মানে তুমার আস্তে আস্তে আগুন দিতে অইবো, আস্তে আগুন না দিলে ইটা পুড়ি যাইবো, ভিতরটা কাঁচা থাকবো আর বাইরটা অইযিবো। তার লাগি মানে হালকা হালকা করি আমি মানে উল্টাইয়া দিলাইরাম, বেশি লাড়াচাড়া করাও যাইতো না, ইটা তো মানে একবারে নরম জিনিস। আর হালকা করি কাটিয়া আমি এখন আস্তে আস্তে উল্টাইয়া দিলাইরাম। আর আগুনের হিটটা একবারে কম দিছি, বুঝছইন নি? আর আপনারা ভাইয়ারে মানে কাবাব জাতীয় যে কোনো জিনিস বানাইয়া দিলে তাইন এত বেশি খুশি অইযাইন, কিতা কইতাম, তাইনর আর কিছু লাগে না, আর খুব বেশি প্রশংসা করইন। আর তাইন বেশি বালা পাইন দেখে আমিও চেষ্টা করি মানে কম বেশ ওটা বানাইবার লাগি। মানে হাজব্যান্ডরে খুশি করতে পারলে আমরা মেয়েরার আর কিছু লাগে না, তারা খুশি থাকলে আমরাও খুশি। আর তাইন মানে ইটা হুদাউ খাইলাইন, মানে বানাইয়া আর অপেক্ষা নাই, তাইন হুদাউ খাওয়া শুরু করইন, বুঝছইন নি? তে আপনারা সবাই কইবা আমার রেসিপিটা কিলা অইছে, আর সবাই আমার পাশে থাকবা, আবারও আপনারারে রিকোয়েস্ট কররাম। আর তো দেখরা হালকা আতে আমি, বুঝছইন নি, মানে সময় নিয়া আস্তে আস্তে ওয়ানি লাগবো। আরও দেখরা নি প্রায় আমার অই যার, বুঝছইন নি, কালারটা অনেক সুন্দর আইছে। আর আপুরারে কইরাম, প্লিজ আপনারাও ঈদের সময় মাংস তো মানে অ্যাভেলেবল থাকবো, কোনো সমস্যা নাই, আপনারাও ভাইয়ারারে ওরকম রান্ধিয়া খাওয়াইবা, বালা লাগবো। আর তো দেখরা আমি একটা সুন্দর ডিশও লইলিছি, লইয়া দেখরা নি ভিতরটা কত নরম অইছে আর কত সুন্দর অইছে। তে আজকের মতো ওখানো বিদায় নিরাম, আপনারা সবাই বালা থাকবা। আসসালামু আলাইকুম।